কতটা উপকারী। তবে আপনার স্টলের নাম কি?
আমারটা শামিমা ইয়া দেওয়া আছে।
এদিকে আসো। হ্যাঁ, শামিমা না?
হ্যাঁ, ঘাস প্রদর্শনী আর কি।
আচ্ছা, আপনাদের এখানে কয় প্রজাতির ঘাস আপনারা উৎপাদন করছেন?
এনে আট প্রকারের ঘাস আছে।
8 প্রকারের নামগুলো একটু বলেন তো।
এনে বাক্সা আছে, পাড়া আছে, জার্মান আছে, নেপিয়ার আছে, পাকচন আছে, পাকচন ওয়ান আছে, জারা আছে, ভুট্টা আছে।
অর্থাৎ এই ঘাসগুলার আপনার ইয়া কত উৎপাদন মানে পরিপক্ক হয় কতদিনে এভারেজে?
আপনার এভারেজে 2.5 থেকে 3 মাস।
অর্থাৎ খ্যার যে আমরা খাই কুটা, সেটার পরিবর্তে কি ঘাস খাওয়াইও পালা যাবে?
আপনার ঘাস যদি হয় খড় লাগবে না, খড় কষ্ট, কিন্তু ঘাস থাকলে আর আপনার হচ্ছে বর্তমান ভুট্টা যদি আমরা সাইলেজ করে রাখি, হ্যাঁ ভুট্টা যদি সাইলেজ করে রাখি, তার কারণ এটা আপনার বর্ষাকালে তো আর ডাল সিজনে ঘাস পাওয়া যায় না।
খড়ের প্রয়োজন, খড় সংগ্রহ করা তো অনেক কষ্টসাধ্য ব্যাপার এবং সেটা সবসময় পাওয়া যায় না। সাইলেজ। আচ্ছা, আমরা ঘাস রোপণের যে পদ্ধতিটি, সেই পদ্ধতিটি যদি আমরা আমাদেরকে একটু আপনার দেখাতেন যে আসলে কিভাবে তারা ঘাসটা, যারা নতুন খামারি খামার করতে যায় গাছগুলো রোপণ করে, আগে আগে তো গাছ রোপণ করতে হবে, তারপরে খামার, খাবারের নিরাপত্তা হলো আগে, সেই বিষয়ে কিভাবে করবে তারা?
আপনার হ্যাঁ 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 আপনার এই যদি পাকচন ওয়ান কাটিংটা লাগানো হয়, তারপর আপনার হচ্ছে এটা 3 মাস, 3 মাস আপনার ঘাস, 3 মাসের ভিতরে ঘাস আপনার পরিপূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে অর্থাৎ গিট ধরে লাগাবে, হ্যাঁ, এই গিটের 1 ইঞ্চির মতো
গিট আপনার হচ্ছে এই যে 1 ইঞ্চি গিট, এই গিটটা আপনার বাইরে, এটা ভিতরে ঢুকাতে হবে।
ধরো,
এতটুকু আপনার হচ্ছে একটা কাটিং এর প্রায় 5 থেকে 6 ইঞ্চি কাটতে হবে। ইয়ার ভিতরে আপনার হচ্ছে গিটওয়ালা যেটা, ওইটা ভিতরে ঢুকে দিতে হবে, ওইটা উপরে থাকলে দেওয়া যাবে না, না
ও মানে পুরাটাই রোপণ করতে হবে, গিটটা ভিতরে ঢুকতে হইব নাকি? না শুধু গিটটুকু লাগাবে?
শুধু গিটটুকু লাগাবে আপনার খাড়া শোয়ানো লাগানো, এমনি তেরো পাতালি লাগানো যায়, খাড়াও লাগানো যায়, কোনো সমস্যা নেই।
গিটটা কি এইভাবে খাড়া করে লাগাবে না শোয়া দিবে? আচ্ছা, এইগুলা যখন উনি রোপণ করবে কোনো খামারি, তখন এই জমিটাতে আপনার তৈরি করবে, সেখানে কি কি লাগবে?
আপনার প্রথমে শুকনা দুটা চাষ দিতে হবে।
শুকনা চাষ।
হ্যাঁ, শুকনা চাষ দিয়ে মাটিটাকে গুঁড়া করে তারপরে আপনার হচ্ছে একটু শুকানো হবে, শুকানোর পরে আবার হচ্ছে পানি দিতে হবে।
আচ্ছা, পরবর্তীতে
আপনার আমরা ধান চাষ যেভাবে করি ওইভাবে সেম।
অর্থাৎ মোটামুটি ভাবে 3 মাসে ঠিক সেম পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা রাখতে হবে এবং নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে যাতে গোড়ায় লাগে না থাকে পানিগুলো।
হ্যাঁ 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 আপনার হচ্ছে না, এটা আপনার প্রথম যেই 3 মাস গাছটা রোপণ করার জন্য আপনার এই আমরা এরই ক্ষেত্রে যেই রকমের এই পর্যায়ক্রমে পানি দেওয়া হয়, এটা ওইভাবে পানি।
ঠিক সেম গাছটা হলো কি রেড, কি রেড পাকচন, এটা লালচে কালারের না?
রেড পাকচন, এটা লালচে কালার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা হলো জারা, এটা মনে হয় অনেক বেশি ছোপা হয়, জাপ হয়
এটা আপনার হচ্ছে এখন বর্তমান এইটা খুবই আপনার হচ্ছে 1 একর জমিতে প্রায়
খুবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক হয়।
90 থেকে 95 মেট্রিক টন হয়।
এবং একটা ঝোপের মধ্যে আমি দেখছি যে তা 20 কেজির মতো ঘাস পাওয়া যায়।
একটা স্যুপ কাটলে আপনার একটা গরু
হ্যাঁ হ্যাঁ, একটা গরু সারাদিন খেতে পারবে। তো এমন অনেকগুলো গাছ আপনারা দেখছেন, পরিচিত অপরিচিত অনেক গাছ, এই যে ভুট্টা আছে, এগুলো খাওয়ানোর পরে আপনার গরুকে বাড়তি কোনো খ্যার কুটার কোনো প্রয়োজন নেই। তো আমরা মাঠ পর্যায়ে এখানে অনেকে আছেন যারা কাজ করেন, তাদের সাথে তো আপনাকে ধন্যবাদ ভাই।